নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো একদম চিন্তা করার দরকার নাই, মন খারাপ করার দরকার নাই। আপকামিং এ ভ্যাকান্সি তোমাদের জন্য ঢালাও ভ্যাকান্সি আসতে চলেছে। এক্স্যাক্টলি এর আগেও তোমরা দেখেছো যে যখন তোমাদের 12,000 যে ভ্যাকান্সি, 11,700 যেটা তোমরা পরীক্ষা দেবে 30শে নভেম্বর, এই ভ্যাকান্সিরও কিন্তু 6 মাস আগে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম নিউ ভ্যাকান্সি। তখন অনেক ডেপুটেশন দিয়েছিল, এই করেছিল, তখন বলেছিল যে না কোনো খবর নাই, কিন্তু তার পরবর্তীতে কিন্তু খবরে খবর এসেছে এবং তখন কিন্তু তারপরে আজকে এই পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিতে পারছো। তো এইটুকু জেনে রাখো, চিরঞ্জিত স্যার কিন্তু সব থেকে আগে এবং সব সময় কিন্তু 6 মাস আগে যাতে তোমরা প্রিপারেশনের পূর্ণ দমে নিতে পারো সেই জন্য কিন্তু তোমাদের বলি। আর এই জন্যই আজকে আমি এত শত্রু। আজকে একবার তোরা মানুষ যারা আজকে বিভিন্ন জায়গায় কমপ্লেন করছিস, একবার ভেবে দেখেছিস এই মানুষটা 42 ডিগ্রি তাপমাত্রায় তোদের জন্য রাস্তায় লড়েছে। এই মানুষটা যখন ভ্যাকান্সি আসে না তখন রাস্তায় নামে, এই মানুষটা যখন পরীক্ষা হয় না তখন নামে, এই মানুষটা যখন ওবিসি কেস নিয়ে যখন গোটা পশ্চিমবঙ্গ একদিকে, চিরঞ্জিত স্যার তোদের পাশে দাঁড়িয়েছিল। এবং সব সময় এইটুকু জেনে রাখিস, আমি তোদের পাশে ছিলাম, আছি আর ভবিষ্যতেও থাকবো। এবছরে যারা পরীক্ষা দেবে, আমি তো বলেই দিয়েছি যে এবছরে পরীক্ষার জন্য টোটাল আমি বলেছি 1000 প্লাস সিলেকশন। তো 1000 প্লাস সিলেকশন তোমাদেরকে আমি এইটুকু বলতে পারি যে পরীক্ষা হলে বুঝতে পারবে 1000 তো অনেক কম বললাম, অনেক বেশি, কারণ সেইভাবে মেহনত করছি, রাত দিন এক করে দিচ্ছি তাদের জন্য। গুগল মিটে রাত দিন ক্লাস নিচ্ছি। একবার জিজ্ঞাসা করে দেখো, ব্যাচের স্টুডেন্ট যদি কেউ থাকে একবার কমেন্ট করে দিও যে চিরঞ্জিত স্যার ক্লাস কেমন নিচ্ছে। বোঝা গেল? এইটুকু তোমাদেরকে বলতে পারি যে তোমাদের সিলেকশনের জন্য, পুলিশ সিলেকশনের জন্য চিরঞ্জিত স্যার অলওয়েজ তোমাদের সাথে আছে। এবং যারা আজকে সাব ইন্সপেক্টর ফেল করেছো, তোমাদের একদম চিন্তা করার দরকার নাই। তোমাদের জন্য কিন্তু ভ্যাকান্সি আজকে আমি এখানে বলে দিচ্ছি, একটু ভালো করে দেখে নেবে। তবে হ্যাঁ, সবকিছু আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি ভাই, যারা বোঝার, যারা লিজেন্ড আছো তোমরা বুঝতে পেরে যাবে। কারণ কিছু জিনিস নিজের সংযম রেখে কথা বলাটাই দরকার। অনেক ছাত্রছাত্রীদেরকে অনেক কিছু আপডেট দিয়েছি, কিন্তু আপডেট দিতে গিয়ে দেখছি কথা অন্যরকম হয়ে যাচ্ছে। বোঝা গেল? তো যাই হোক, একটা জিনিস জেনে রাখিস, চিরঞ্জিত স্যার অন্যায় করে না এবং অন্যায়ের সাথে কোনোদিন মাথা নামায় না। ভয় আমি কাউকে পাই না, কারণ আমি অন্যায় করি না। বোঝা গেল? আর এইটুকু জেনে রাখিস, যারা সমালোচক তারা সমালোচনা কর, কিন্তু যারা স্টুডেন্ট আছিস প্রকৃত, তোরা কিন্তু মনে জোর নিয়ে দেখ যে তোদের ভ্যাকান্সি কিন্তু আপকামিং এ আবারও আসতে চলেছে। তার আগে আমি তোদেরকে বলেছিলাম যে 15 তারিখে তোদের জন্য এমন কারেন্ট অ্যাফেয়ার্স বই আনবো, এমন কারেন্ট অ্যাফেয়ার্স বই আনবো যে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে তোদেরকে ভাবতে হবে না। সেটা শুধু পুলিশ পরীক্ষা 30শে নভেম্বর নয়, তার সঙ্গে কলকাতা পুলিশের পরীক্ষা এবং তোদেরই গ্রুপ সি গ্রুপ ডি যেটা রয়েছে, এই তিনটাকেই আর এই কারেন্ট অ্যাফেয়ার্সের বাইরে ভাবতে হবে না।
তো একবার কারেন্ট অ্যাফেয়ার্স বইটা একবার দেখে নে বাবা, তারপর চট করে আসছি ব্যাকে। যারা নিবি নিয়ে নেগা, আমি বলছি এর বাইরে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে না। এখনো 15 দিন সময় আছে, মাত্র 55টা পেজ দিয়েছি, মাত্র 55টা পেজ। 55টা পেজের মধ্যে কি কি টপিক রেখেছি একটু ভালো করে দেখ। আগ্নেয় অস্ত্র, নামটা বুঝতে পারছিস, আগ্নেয় অস্ত্র, শেষ মুহূর্তের আগ্নেয় অস্ত্র, বোঝা গেল? কি কি টপিক রেখেছি দেখো, স্পেশাল টপিক রয়েছে সুনিতা উইলিয়ামস, রিচা ঘোষ, তার মানে কতটা আপডেট, রিচা ঘোষ মানে কতটা আপডেট করা আছে বুঝতে পারছো। রতন টাটা, চেনাব সেতু, সব 2025-এ দেখো। বিশ্বকাপ ফুটবল, মহিলা বিশ্বকাপ football, operation Sindoor, Asia cup, অনূর্ধ্ব বিশ্বকাপ, অস্কার পুরস্কার, সাবমিট, নোবেল পুরস্কার, দাদা সাহেব ফালকে পুরস্কার, ভারতরত্ন পুরস্কার, পদ্ম পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, কলিঙ্গ পুরস্কার, ম্যান বুকার পুরস্কার, চলচ্চিত্র পুরস্কার, অ্যাবেল পুরস্কার, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রজেক্ট, তারপরে কোন খেলা কোথায় অনুষ্ঠিত হবে, এখান থেকে একটা প্রশ্ন থাকবেই থাকবে তোমাদের। সম্প্রতি নিয়োগ, বিভিন্ন সিইও লিস্ট, এখন তো রেলের ধাঁচে প্রশ্ন দিচ্ছে। তোমরা এই বিগত যদি দেখি 2020, তাহলে কিন্তু রেলের ধাঁচের কোশ্চেন কিন্তু কিছু পাওয়া যাচ্ছে। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের লিস্ট, এটাও কিন্তু একটা দুটো প্রশ্ন দিতে দেখা যাচ্ছে। কোন খেলোয়াড় কোন রাজ্যের অন্তর্গত, কোন খেলোয়াড় কোন কোন রাজ্য থেকে বিলং করে, পুলিৎজার পুরস্কার, ব্যাস সম্মান, গ্রামীণ পুরস্কার মানে গ্রামীণ পুরস্কার, তারপর তোমার হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের সম্পত্তি নিয়োগ, জ্ঞানপীঠ পুরস্কার, আইপিএল পুরস্কার, T20 Commonwealth game, Dronacharya পুরস্কার, অর্জুন পুরস্কার, বিভিন্ন ঝড়ের লিস্ট, সম্প্রতি মৃত ব্যক্তিদের লিস্ট এবং বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত রিসেন্ট যে সমস্ত খেলোয়াড় এবং তারা যে সমস্ত বইগুলো লিখেছে তার সব কিছু তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এর বাইরে কারেন্ট অ্যাফেয়ার্স যদি আসে গোটা পশ্চিমবঙ্গের নাক ছেঁচড় দিয়ে বেড়াবো, বোঝা গেল? এবং এইটুকু কারেন্ট অ্যাফেয়ার্স 2 3 যেটাই আসবে এখান থেকে আসবে। তো যারা নিবি তোরা এই যে আমি এখানে দেখ কিউআর কোডটাও তোদেরকে দিয়ে দিয়েছি যাতে তোদের পেমেন্ট করতে। এখানে 139 টাকা পেমেন্ট কর, এমন কিছু দাম রাখিনি তোদের জন্য। 139 PDF আকারে পেয়ে যাবি, 3টে কপিরাইট আছে। বইটা একবার ভিডিও লাস্ট আমি গোটাটা একবার রিভিউ দিয়ে দেবো, একবার দেখে নিস, তার আগে ভ্যাকান্সির আপডেটটা শুনে নে, ঠিক আছে? আর এই নম্বরে যোগাযোগ করে নিস। অথবা যারা মনে করছো যে স্যার আপকামিং এর জন্য পড়বো আপনার কাছে, তোরা অলরেডি দেখেছিস যে 850 প্লাস এসআই এবং টপ রেজাল্ট করে কিন্তু আজকে বেরিয়েছে। মেহনত এমনি এমনি করি না ভাই। এবং তোমাদেরকে বলে দিচ্ছি যেরকম 1000 প্লাস যেরকম কনস্টেবল সিলেকশনের টার্গেট নিয়ে চলছি, তার সাথে তোমাদের WBPSI 200 plus সিলেকশনের একটা টার্গেট নিয়ে চলছি। তাই এসআই স্টুডেন্টরা তোমাদেরকে তো বলেই দিচ্ছি 100 জিকে দেবো, তার মধ্যে তোমরা জিকে কমন পাবে, এটা আশা রাখতে পারি, বোঝা গেল? তো যারাই ভর্তি হবি বা যারা বই নিবি অবশ্যই নিয়ে নেগা। আমি বারবার করে বলছি, পরবর্তীতে নালে এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যখন দেখাবো যে এসেছে তখন তোদের কষ্ট লাগবে, কত টাকা কোন দিকে চলে যায় ভাই। 139 টাকা এমন কিছু না, বোঝা গেল? সামান্য কিছু দাম রেখেছি, 7 দিনে পরে কমপ্লিট করে দে, আর 7 দিন এই বইটা রিভিশন কর, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আর ভাবতে হবে না, একটা অংশ পুরো গুছিয়ে দিলাম, বোঝা গেল?
আর পরশুদিন ম্যাথের সাজেশন বই লঞ্চ হবে, একদম 5টা 6টা 10টা করে ম্যাথ থাকবে, ওটা একটু নিয়ে রাখিস, আর ভাবতে হবে না ম্যাথ নিয়ে যা, বোঝা গেল? তো যারা নিবি তো দিয়ে দিলাম। এবার চলো স্যার ভ্যাকান্সির কথাটা বলুন। তো দেখো আপকামিং ভ্যাকান্সি আমি কেন বলি, যাতে তোমাদের সুবিধা হয়, যাতে তোমরা মনের জোরটা বাড়ে তোমাদের, বোঝা গেল? WBPSI এখনো পর্যন্ত দেখো এগুলো তো সবই সম্ভাব্য বলাটাই উচিত। এখনো পর্যন্ত যেটা আমার কাছে খবর আছে 1100 প্লাস WBPSI vacancy নতুন বেরোতে চলেছে, এটা সম্ভাব্য। KPSI 700 plus, ঠিক আছে। XI JSI SI দুটো মিলে প্রায় 460 প্লাস, ঠিক আছে। মানে KP 280টা SI রয়েছে, ঠিক আছে। এগুলো আসতে চলেছে 280 প্লাস, প্লাস বলাটাই উচিত, ডাইরেক্ট না বলাই ভালো। WBP constable sir কত বেরোবে এখনো পর্যন্ত তোমাদের যেটা আমার কাছে খবর আছে বাড়তে চলেছে, এগুলো আরো বাড়বে, এগুলো আরো বাড়বে, তার জন্য আন্দোলন রয়েছে। চিরঞ্জিত স্যারকে ভুলে যেও না, ঠিক আছে। আজ পর্যন্ত আমরা পিআরবির কাছ থেকে যেটা যেটা আমরা চেয়েছি পিআরবি কিন্তু কম বেশি দিয়েছে। আর পিআরবি তো ভাই রকিং, গুরুদেব তোমাকে প্রণাম যে তুমি এইরকম ঝড়ের বেগে রিক্রুটমেন্ট 25 দিনের মধ্যে রেজাল্ট, এবং কনস্টেবলের জন্য অনেক খবর আসতে চলেছে, ভিডিওর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। 13,000 প্লাস আবার একবার ঐতিহাসিক ভ্যাকান্সি তোমাদের জন্য কিন্তু আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আসতে চলেছে, বোঝা গেল? ওয়্যারলেস অপারেটর, অনেকজন বলছে ওয়্যারলেস অপারেটর নাকি আসবে না আর কোনোদিন, তোমাদেরকে বলি 800 প্লাস ওয়্যারলেস অপারেটর একটা আসার পূর্ণ চান্স রয়েছে, বোঝা গেল? NVF 380 plus আসার একটা চান্স রয়েছে। স্যার এই ভ্যাকান্সি কবে বেরোবে? তোমাদেরকে বলি, তোমাদের পরীক্ষার এই 30শে নভেম্বর পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট বেরোনোর পরে তোমাদের জয়নিং, জাস্ট জয়নিং ঘোষণা হবে, ভ্যাকান্সি বেরোতে লাগবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারি লাস্ট উইকের মধ্যে তোমরা এই সমস্ত ভ্যাকান্সি তোমরা ওয়েবসাইটে পেতে থাকবে। এবং তোমাদেরকে বলতে পারি যে 2026 যাদের এসআই হয়নি বা যাদের কেপিএসআই হয়নি বা যাদের আপকামিং রয়েছে, যাদের অল্প বয়স, তোমরা কিন্তু পূর্ণ দমে প্রিপারেশন নাও। ঠান্ডা লেগেছে খুব, ঠিক আছে, পূর্ণ দমে প্রিপারেশন নাও। যদি মনে করো চিরঞ্জিত স্যার বেশ, তাহলে এখন থেকে ভর্তি হও।
এই যে লাস্ট 15 দিন, এই 15 দিনটা আমি ফ্রি অফ কস্ট পড়িয়ে দেবো। একদিক থেকে টোটাল সিলেবাস তোমাদের শেষ করছি, তারপর তোমাদের মহা সাজেশন পর্ব আসতে চলেছে, ওটাও তোমরা ফ্রি অফ কস্ট পেয়ে যাবে। বোঝা গেল? প্রচুর হেল্প হবে। যাদের 40 উঠছে তাদের 60 উঠবে, যাদের 60 উঠছে তাদের 70 উঠবে। এটুকু চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। পুলিশ রিক্রুটমেন্ট নিয়ে এটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যারকে বিট করার মতো চেষ্টা অনেকজনই করে, কিন্তু আলটিমেট পারে না। বড় বড় ইউটিউব চ্যানেল দেখেছি 1 মিলিয়ন 2 মিলিয়ন, কিন্তু এটুকু জেনে রেখো 2 লাখের একটা চ্যানেল চিরঞ্জিত স্যার আজকে তোমাদের জন্য আজকে 2013 সাল থেকে পড়াচ্ছি। 2013 সালে যারা আজকে চাকরি পেয়েছে তারা শুধু আজকে এসআই নয়, তারা আজকে বিভিন্ন থানার ওসি পদে নিয়োগ আছে। যারা 2019-এ চাকরি পেয়েছে, 18-তে চাকরি পেয়েছে, তারাও বিভিন্ন থানার ওসি পদে নিয়োগ হয়ে গেছে। তো এইটুকু তোমাদেরকে বলছি যে এর পরবর্তীতে টুপি পরানোর জন্য রেডি থাকো। পুলিশ ক্যাপ ভাই তোমাদের কাছে পড়ছি, এবং যারা এবছরে যারা পরীক্ষার্থী রয়েছে তোমরা এবছরে বেরিয়ে যাও, কিন্তু তোমাদের সবাই তো বেরোতে পারবে না। 10 লাখ ক্যান্ডিডেট আছে, 11,000, বাকিদের তো কিছুজন তো বাদ যাবে। তোমরা কিন্তু একদম সময় নষ্ট করবে না, যে যেখানে পড়ছো পুরোপুরি সাইড হয়ে যাও, চিরঞ্জিত স্যারের হাত ধরো। আমি কথা দিতে পারি আপকামিং এ তোমাকে এই ভ্যাকান্সির মধ্যে তোমার একটা পোস্ট থাকবে, যদি আমার সময়ে থাকতে আমার কাছে ভর্তি হও। বোঝা গেল? সেটা তুমি Ranaghat branch, Panskura branch, Katwa branch, Bankura branch, তুমি বর্ধমান ব্রাঞ্চ, যে কোনো ব্রাঞ্চ, অথবা তুমি অনলাইনে যে কোনোভাবে পড়তে পারো। আমি তো ডিটেলস দিয়ে দিলাম, ওই যে নাম্বারটা তুমি স্ক্রিনে দেখলে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিও, ঠিক আছে? তো তোমাদেরকে কি বলছি, এই এবার একটা কথা হচ্ছে স্যার এই বয়সটা কত অনুযায়ী নেবে? তোমাদেরকে বলি পিআরবি, অ্যাকর্ডিং টু পিআরবি সব সময় 2026 হিসাবে নেয়, ঠিক আছে? এবার তোমাদেরকে বলি, যেহেতু ধরো দু বছর কিন্তু ওবিসি কেস নিয়ে ঝোলাঝুলি চলছিল, তো অবশ্যই এই নিয়ে ডেপুটেশন এবং এই নিয়ে আন্দোলন হবে, যাতে ডেটটা যাতে আরো কম করে নেয়, 1/1/2025 হিসাবে যদি নিতে পারে তো সেটা তো আরো ভালো। তো এই নিয়ে কথা আমরা পিআরবির সাথে ডেপুটেশন এবং আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা অবশ্যই বলবো, কিন্তু বলবো যে এই ভ্যাকান্সি অনুযায়ী যাদের বয়স হচ্ছে তোমরা কিন্তু একদমই হাল ছেড়ো না। তোমাদের একটা রিক্রুটমেন্টের পরই আবার একটা রিক্রুটমেন্টের ঝড় আসতে চলেছে, ঠিক আছে? আর চিরঞ্জিত স্যার অলওয়েজ তোমাদের সাথে আছে, ছিল, থাকবে, ঠিক আছে? আর আরো একটা কথা তোমাদেরকে বলে দিই, দেখো আমি যে ক্লাস তোমাদের এই লাস্ট 15 দিন ইউটিউবে করাচ্ছি, সেটা জিকে সাজেশন ভিত্তিক হোক বা আমি জানি তোমরা এখন পড়ছো, কিন্তু পড়ার সাথে সাথে আমার এই ইউটিউব চ্যানেলটা থেকে একটুখানি ক্লাসগুলো একটু দেখে নেবে। সেটা রাত্রে ম্যাথ করাই বা তোমার সকালে জিকে করাই, ঠিক আছে? তো এইগুলো একটু দেখে নেবে। আর যারা ব্যাচের স্টুডেন্ট তোমাদেরকে ভাবতে হবে না, আমি যেরকমভাবে তোমাদেরকে সাজেশন দিচ্ছি বা সাজেশন যেগুলো আমি তোমাদের জন্য তৈরি করছি 17-18 তারিখ টাকা তোমাদেরকে দিয়ে দেবো। আশা করি যে টপিক অনুযায়ী সাজানো আছে তোমরা পেয়ে যাবে। আর আপকামিংয়ে তোমাদের এই পরীক্ষার জন্য তোমাদের পরশুদিন আর একটা অঙ্কের সাজেশন বই আসছে, 10টা 12টা করে অঙ্ক থাকবে এবং চেষ্টা করব যাতে 25টাই তোমাদের কমন থাকে, বোঝা গেল? তো ওটাও শুধু তোমরা নিয়ে রাখবে, আগে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স বইটা নিয়ে রাখো, এই কিউআর কোডেই তারপর বলে দেবো, তোমরা পরে সেই টাকাটুকু দিয়ে দেবে, ন্যূনতম নিয়ে নেবে, ঠিক আছে? তো ভিডিও একবার কারেন্ট অ্যাফেয়ার্স বইটা একবার রিভিশনটা দেখে নাও, দিয়ে তারপরে বইটা নিয়ে নাও, ঠিক আছে? আর এই ভ্যাকান্সির কথা বললাম, একটা লাইক আর একটা শেয়ার কিন্তু দিও, যারা নতুন দেখছো তোমরা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।
নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত স্যার। তো দেখো, তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের লাস্ট মুহূর্তে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ভাবতে হবে না। 15 দিন আগে আমি তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্স বই বার করে দিলাম এবং বইয়ের মাত্র পেজের সংখ্যা আছে কেবলই, এখানে দেখো নিজের চোখে, আমার কিছু বলা লাগবে না, মাত্র 56টা পেজ রয়েছে। তো 56টা পেজ তোমাদের এইটুকু বলবো, 55-56টা পেজ মানে সম্পূর্ণ সাজেস্টিভ করা আছে এবং কথা দিতে পারি এই বইয়ের বাইরে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পড়তে হবে না, কারণ এর বাইরে কারেন্ট অ্যাফেয়ার্স আসবে না। তো বুঝতেই পারছো, 3টে কপিরাইট দেওয়া আছে, তো কেবলই সফট কপি নিয়ে তুমি নিজের মতো করে প্রিন্ট আউট করে নেবে, কোনো বন্ধু বান্ধবকে কিন্তু শেয়ার করবে না, ঠিক আছে? তো চলো স্যার বইটার একটু সূচিপত্রটা দেখি, ভালো করে দেখো, তোমাদের জন্য সূচিপত্র। আগে বই দেখো ভাই, তারপরে তুমি বই নেবে যে চিরঞ্জিত স্যার কি তৈরি করেছে। এমনকি এই বই তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে এখান থেকেও আমি বলতে পারি এর বাইরে দেবে না, বোঝা গেল? তো দেখো স্পেশাল টপিকগুলো আগে ভালো করে দেখো, যে তোমরা নিজেরাই বুঝবে যে আসবে কি আসবে না। সুনিতা উইলিয়ামস, রিচা ঘোষ, রতন টাটা, চেনাব সেতু, এতগুলো স্পেশাল টপিক দেওয়া আছে। তো বুঝতে পারছো রিচা ঘোষ অবধি তোলা আছে, মানে কতটা রিসেন্ট। তো এই যে লাস্ট এক বছর, এই লাস্ট এক বছর সম্পূর্ণ আপ টু ডেট পর্যন্ত তোলা হয়েছে, বোঝা গেল? বিশ্বকাপ ফুটবল 2025, মহিলা বিশ্বকাপ 2025, যেটা আমাদের রিচা ঘোষ যেটা হলো ধরো, ঠিক আছে, অপারেশন সিন্ধুর, এশিয়ান কাপ, অনূর্ধ্ব বিশ্বকাপ, অস্কার পুরস্কার, বিভিন্ন সামিট লিস্ট, নোবেল পুরস্কার, দাদা সাহেব ফালকে পুরস্কার, ভারতরত্ন পুরস্কার, পদ্ম পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, কলিঙ্গ পুরস্কার, ম্যান বুকার পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, অ্যাবেল পুরস্কার, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রজেক্ট লিস্ট খুব গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে চলো, তার পরবর্তীতে দেখো কোন খেলা কোথায়, ভেন্যু লিস্ট, ঠিক আছে, সম্প্রতি নিয়োগ, বিভিন্ন সিইও লিস্ট, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যপাল লিস্ট, কোন খেলোয়াড় কোন রাজ্যের অন্তর্গত, পুলিৎজার পুরস্কার, ব্যাস সম্মান, গ্রামী পুরস্কার, হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের সম্প্রতি জাজেদের নিয়োগ, জ্ঞানপীঠ পুরস্কার, IPL 2025 T20 দেওয়া আছে, কমনওয়েলথ গেম দেওয়া আছে, দ্রোণাচার্য পুরস্কার, অর্জুন পুরস্কার, সম্প্রতি ঝড়ের লিস্ট, বিভিন্ন মৃত ব্যক্তির লিস্ট এবং তার সাথে বিভিন্ন ব্যক্তিদের লিখিত বই। তো স্পেশাল টপিকগুলো দেখো সুন্দরভাবে তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করা হয়েছে। আমি আবারও তোমাদেরকে বলবো, এর তুল্য বই কিন্তু হয় না। তোমরা যদি এরপরেও যদি না নাও, সেটা কিন্তু তোমাদের নিজস্ব কিন্তু একটা সব থেকে বড় এটা নিজের অক্ষমতা হিসাবে। রিচা ঘোষের ডিটেলস কত সুন্দরভাবে এখানে দেওয়া আছে, ভালো করে দেখো। তিনি উত্তরবঙ্গের বাসিন্দা, শিলিগুড়ির বাসিন্দা, তার বাবার নাম, মায়ের নাম দেওয়া আছে। দেখো তিনি কত সালে কি স্বীকৃতি পেয়েছে, শিলিগুড়িতে যে তার নামে একটা নতুন স্টেডিয়াম হবে সেটাও কিন্তু উল্লেখ করা আছে, বুঝতে পেরেছো? বিশ্বকাপ জয়, তার কি কি দুর্দান্ত পারফরমেন্স ছিল, সমস্ত ডিটেলস আমি এখানে তোমাদের সুন্দর সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এ দেখো স্টেডিয়াম নামাকরণ, ডিএসপি পদ, ভালো করে দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু টপিক ওয়াইজ দেওয়া আছে, স্বীকৃতি ও সম্মান, ডিএসপি পদ, ঠিক আছে, তারপর কি পুরস্কার পেয়েছে, কত টাকা পেয়েছে, সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এবং শুধু এটা বলে নয়, প্রত্যেকটা টপিক কিন্তু এরকমভাবে তোমার দেওয়া আছে, বোঝা গেল? তো তোমাদের প্রত্যেকজনকে বলবো বইটা এক কপি করে নিয়ে মাত্র 55টা পেয়ে যাচ্ছে, একটু ভালো করে পড়ে নাও গা। আমি কথা দিতে পারি এর বাইরে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স দেবে না। এভরি ওয়ান তুমি বইটা নিয়ে নাও, কারণ বইটা তোমাকে পড়তে হবে, তুমি যত তাড়াতাড়ি দেখছো নিয়ে নাও। বইটার দাম স্যার কত রেখেছেন? বইটা তোমাদের জন্য কেবল 139, 139 টাকা, পিডিএফ আকারে পেয়ে যাবে। আমাদের যে অফিসিয়াল নম্বরগুলো তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এই স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে একটু যোগাযোগ করে নেবে, ডেফিনেটলি তুমি বই তোমার হাতে থাকবে, ঠিক আছে? একবার প্রিন্ট আউট করে নেবে, 55টা পেজ মানে ধরো এপিট ওপিট করে 25 টাকা, তাই তো? 25 টাকা কি 30 টাকা খরচা হবে। তো এটা বার করে নাও, এর বাইরে কিচ্ছু দেবে না, ঠিক আছে? অল the best, সকলে ভালো করে পড়াশোনা করো, আর তারপর তো আমাদের 15 দিনের সেই ক্লাস আমরা কন্টিনিউ করবো, বই করাবো, ঠিক আছে? তোমরা ভালো করে দেখো এগুলো।